জামাই ষষ্ঠী উপলক্ষে আজ আমি আপনাদের সাথে রাজভোগের রেসিপিটা খুব সহজভাবে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকল স্বাগত। চলুন খুব ঝটপট বাড়িতে রাজভোগ কিভাবে বানিয়ে নেবেন সেটা দেখে নেওয়া যাক। তো তার জন্য আমরা প্রথমেই দুধ নিয়ে নেব। তো এখানে 2 লিটার দুধ আমি গ্যাসে ফুটতে বসিয়েছি। দুধ ফুটে উঠলে 1-1.5 মিনিটের মতো আমরা দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে দুধ কেটে ছানা তৈরি করব। তো ছানা তৈরি করার জন্য আপনি ভিনিগার, লেবুর রস বা ছানা কাটা পাউডার, আপনার কাছে যেটা আছে সেটা ব্যবহার করে আপনি ছানাটা কাটতে পারেন। তো আমি 4 চামচ ভিনিগার ব্যবহার করে এখানে দুধ কেটে ছানা তৈরি করে নিলাম। দেখুন আস্তে আস্তে ছানাটা কেটে আসছে এবং ছানাটা যখন কাটবেন তখন কিন্তু আঁচটাকে হাই রাখবেন না, একটু স্লো রাখবেন। এবার ছানার জলটাকে ঝরাতে হবে। তার জন্য বড় একটা পাত্রের উপরে একটা জালি থালা রেখে একটা কাপড় বিছিয়ে দিলাম এবং তাতে আমি এইভাবে ছানাটাকে ঢেলে নিচ্ছি। এভাবে কাজটা করলে খুব সহজে হয়, হাতে কোনো রকম ছ্যাঁকা লাগে না। এবার ছানাটাকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে কি হবে, ছানার ভেতরে থাকা টক ভাবটা একটু কেটে যাবে আর ছানাটা ঠান্ডাও হয়ে যাবে। এবার আমরা ছানাটাকে ভালো করে নিংড়ে এর ভেতরে থাকা জলটা বার করে দেব। এই ছানায় যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ আপনাকে বার করে দিতে হবে, তবেই কিন্তু আপনি সুন্দর রাজভোগ তৈরি করতে পারবেন। ছানায় যদি জল থেকে যায় তাহলে কিন্তু আপনার কাজটা ঠিকমতো হবে না। তো যাই হোক, এবার একটা বড় পাত্রে আমি ছানাটাকে নিয়ে নিয়েছি এবং হাতের তালু দিয়ে রগড়ে রগড়ে ছানাটাকে একেবারে মসৃণ করে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি ব্যবহার করছি 1 চামচ ময়দা। আর যেহেতু রাজভোগ হচ্ছে একটু কালার দরকার, তার জন্য সামান্য একটু কালার নিলাম। দিয়ে আবার হাত দিয়ে রগড়ে রগড়ে আমরা ছানাটাকে একেবারে মসৃণ করে নেব। সামান্য কালারেই কিন্তু খুব ভালো কালার এসে যায়, বেশি কালার ব্যবহার করবেন না। আর দেখুন, যখনই দেখবেন যে ছানা থালাটা ছাড়তে শুরু করেছে তখনই বুঝে যাবেন যে ছানা রাজভোগের জন্য রেডি হয়ে গেছে। এবার আমরা রাজভোগের রসটা রেডি করব। তার জন্য 1 বাটি চিনি, 3 বাটি জল এখানে আমি মিক্স করলাম। এবার এতে 3-4টে গোটা এলাচ ফেলে দেবো। এলাচগুলোকে ফাটাবো না, আর সামান্য রং দেবো যাতে রাজভোগের কালারটা ভালো আসে। এটা কিন্তু ফুড কালার, এটা সেফ জিনিস। যাই হোক, এবার আমরা ওদিকে রসটা তৈরি করতে দিলাম, এদিকে রাজভোগগুলো আমরা তৈরি করে নেব। তো যেহেতু এটা রাজভোগ সেজন্য সাইজটা একটু বড় রাখতে হবে, ছোট সাইজ আমরা এখানে করব না। আর এই সাইজের রাজভোগগুলো ফুলবে যখন তখন অনেকটা বড় হয়ে যাবে। এবার দেখুন এদিকে রস রেডি হয়ে গেছে। আমরা একে একে রসগোল্লাগুলো রসে ছেড়ে, তো এইভাবে আমরা প্রথমে 10 মিনিট এই কড়াইটাকে খুলেই মিডিয়াম আঁচে কুক করব। প্রথমে 10 মিনিট কুক করব, তারপরে ঢাকা দিয়ে আমরা আরও 15 মিনিট এই রাজভোগগুলোকে কুক করে নেব।
তো 10 মিনিট দেখুন মিডিয়াম আঁচে রেখে কুক করার পর আমি ঢাকা দিয়ে নিলাম। এবার 5 মিনিট পর আমি একবার ঢাকনাটা খুলে এই রাজভোগগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, এতে কিন্তু ব্যাপারটা মানে কাজটা খুব সুন্দর হবে। তারপরে আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে কুক করে নিলাম। এবার রাজভোগের চেহারা দেখুন, রাজভোগের গাল ফুলে একদম ঢোল হয়ে গেছে। তো এইভাবে আমরা 25 মিনিটের মতো কুক করার পরে রাজভোগগুলোকে নামিয়ে নেব এবং তারপরে সার্ভ করব। একেবারে গরম গরম রাজভোগ খুব সহজে আপনি বাড়িতে তৈরি করতে পারবেন। জামাইকে যদি এরকম রাজভোগ হাতে তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু জামাই ভীষণ খুশি হবেন। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আর কেটেও দেখাচ্ছি কতটা সফট এবং কতটা স্পঞ্জি হয়েছে। তো যাই হোক, আজ এতটাই। নমস্কার।